আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, এমন কোন সূরা আছে যেটি পাঠ করলে পারে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যায়, বা যেটি শ্রবণ করলে মনের ইচ্ছা পূর্ণ হয়? আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিশেষ করে ইউটিউবে, যে অনেকেই এই জাতীয় ভিডিও আপলোড করে রেখেছেন যে খোদার কসম করে বলছি, পবিত্র কোরআনের এই সূরাটি শুনে নেন, সঙ্গে সঙ্গে মনের ইচ্ছা পূর্ণ হবে। বা কেউ বলছে কোরআন মাথায় নিয়ে বলছি, এই সূরাটি শ্রবণ করে নিন, রাতের মধ্যে মনের ইচ্ছা পূর্ণ হবে। বা কেউ বলছেন যে পবিত্র কোরআনের মানে শপথ করে বলছি, এই সূরাটি শুনলে পারে আপনার টাকা পয়সার কোনো অভাব হবে না, সব ইচ্ছা পূর্ণ হবে। এই জাতীয় ইচ্ছা মতো বহু টাইটেল দিয়ে অনেকেই কন্টেন্ট আপলোড করেছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আচ্ছা, এমন কোনো সূরা আছে যেটি শুনলে বা পাঠ করলে সঙ্গে সঙ্গে মনের ইচ্ছা পূর্ণ হয়? আজকে এই বিষয়টি আমরা জানব। তার পূর্বে কিছু ছোট্ট কথা, সেটা হচ্ছে যে ধরুন একজন সাধারণ মুসলমান, সে কোনো আলিম নয়, কোনো হাফিজ নয়, বা সে মুফতি নয়, এইরকম একজন সাধারণ মুসলমান ইবাদত বান্দেগি করে, সৎভাবে চলার চেষ্টা করে। এখন এইরকম একটা মানুষের কাছে যদি এই জাতীয় একটা ভিডিও আসে যে আপনি এই সূরাটি পাঠ করুন, মনের সব ইচ্ছা পূর্ণ হবে, তাহলে সেই ব্যক্তি সূরাটি শুনলো কিন্তু মনের ইচ্ছা পূর্ণ হলো না। সে আবার শুনলো, মনের ইচ্ছা পূর্ণ হলো না, তার ভিতরে একটা সন্দেহ জন্মাবে না? মানে সে ভাববে যে আমি শুনছি কাজ হচ্ছে না কেন, তাহলে এগুলো কি ভুল, বা ইসলাম সম্পর্কে যে তার একটা ভুল ধারণা জন্মাতে শুরু হবে। তো যারা এই জাতীয় কন্টেন্ট আপলোড করছে, এই জাতীয় মিসগাইড করছে, কোরআন সম্পর্কে ভুল ধারণা দিচ্ছে মানুষকে, যে সূরাটি শুনলে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যায়, বা অমুক দোয়াটি পাঠ করলে হ্যাঁ পয়সা টাকার অভাব থাকে না, মানে মানি ব্যাগ সবসময় ফুল থাকে, মানে এই জাতীয় এক্সট্রা মানে নিজের ইচ্ছা মতো যে বানিয়ে কিছু জিনিস বা টাইটেল লিখছে, এর দ্বারা সাধারণ মানুষের ইমানের ক্ষতি হওয়া সম্ভব। আপনি জানেন, পবিত্র কোরআন সম্পর্কে যদি কেউ মিথ্যা কিছু বলে, বানিয়ে বলে, নিজের মন গড়া কোনো তথ্য দিয়ে থাকে, তাহলে পরে সেই ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নামে করে নিল। আমাদের প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যদি কেউ কোরআন সম্পর্কে নিজের মন গড়া কিছু বলে, নিজের রায় প্রকাশ করে, তাহলে সে ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নামে করে নিল। এইরকমই হাদিস শরীফের মধ্যে রয়েছে, নবীজি বলেছেন, যদি কেউ আমার উপরে মিথ্যা আরোপ দেয় তাহলে সে ঠিকানা জাহান্নামে করে নিল। নিজের ঠিকানা কোথায় করে নিল? জাহান্নামে করে নিল। তার মানে স্পষ্ট বোঝা গেল যে কোরআন এবং হাদিস সম্পর্কে যদি মানে মন গড়িয়ে কিছু বলা যায়, নিজের পেট বাড়ানো কিছু বলে, তাহলে এটা অনেক অনেক বড় গুনার কাজ। তাহলে যারা এই জাতীয় কন্টেন্ট আপলোড করছে তারা কি ঠিক করছে? এই জাতীয় সূরা কি আসে? দেখুন, পবিত্র কোরআন এবং হাদিসে অসংখ্য দোয়া রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আমাদেরকে শিখিয়েছেন দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণের ব্যাপারে, যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতে আমাদেরকে কল্যাণ দাও, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দাও। এই যে দোয়াটা কত সুন্দর দোয়া। তো এই জাতীয় বহু দোয়া আছে পবিত্র কোরআনে এবং হাদিস শরীফের মধ্যে অসংখ্য দোয়া রয়েছে। সকালবেলায় তিনবার পাঠ করে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি যদি সকালে কেউ তিনবার পাঠ করে, অর্থাৎ ফজর নামাজের পর তিনবার পাঠ করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সন্ধ্যা পর্যন্ত কোনো অনিষ্ট তার ক্ষতি করতে পারবে না, মানে পৃথিবীর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সে যাবতীয় অনিষ্ট থেকে মুক্ত থাকবে। এবং কেউ যদি সন্ধ্যা সময় পাঠ করে, অর্থাৎ মাগরিব নামাজের পর, তাহলে একবারে সকাল পর্যন্ত যাবতীয় অনিষ্ট থেকে সে হেফাজতে থাকবে। এটা দোয়া আছে। রিজিক বৃদ্ধির অসংখ্য দোয়া আছে। একটা দোয়া, আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি ফাদলিকা আম্মান সিওয়াকা। কেউ যদি এই দোয়াটি নিয়মিত পাঠ করে তাহলে পরে যাবতীয় ঋণ পরিশোধ করা তার জন্য সহজ হয়ে যাবে, রিজিকে বরকত আসবে। তো এইরকম যেগুলো সহি দোয়া আছে সেগুলো সেভাবে বলতে হবে। কিন্তু এমন কোনো হাদিস নেই বা কোরআনে এমন কোনো বলা নেই যে এই সূরাটি পাঠ করলে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাবে, বা হাদিসের মধ্যে এমন কিছু নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাও এই সূরাটি পাঠ করো তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, বা কোনো সাহাবী বলেছেন, কোনো মুফাসসিরিন, কোনো মুহাদ্দিস, কেউ এরকম বলেন নাই যে এই সূরাটি শুনলে পারে মনের ইচ্ছা পূর্ণ হবে। তো এই জাতীয় কথা বলে মানুষদের ঈমান দুর্বল করা হয়। আরেকটা কথা, তাহলে কি পবিত্র কোরআনের আয়াত শুনলে লাভ নাই? অবশ্যই, শুনলেও নেকি, পড়লেও নেকি, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে নেকি রয়েছে পবিত্র কোরআন পাঠ করলে বা শ্রবণ করলে। তাহলে এখন যদি কেউ কোনো সূরা পাঠ করে, ধরুন সূরা ইয়াসিন এটা পাঠ করলো, কেউ যদি এইভাবে বলে যে এই সূরাটি পাঠ করুন, অনেক নেকি পাবেন, আল্লাহর কাছে দোয়া করুন, আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। এখন কেউ সূরা ইয়াসিন বা সূরা রহমান পাঠ করলো, পাঠ করে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পবিত্র কোরআনের ওসিলা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে বলছি, আল্লাহ আমার মনের ইচ্ছাটা পূর্ণ করো, আমার অমুক কাজটা সহজ করে দাও, তাহলে পারে এটা ঠিক আছে। আল্লাহ যদি চান, তার দোয়া যদি আল্লাহ পছন্দ করে নেন, দোয়া যদি কবুল হয়ে যায়, অবশ্যই মনের ইচ্ছা পূর্ণ হবে। পবিত্র কোরআনে আছে লাহুল আসমা উল হুসনা, আল্লাহ তাআলার কিছু সুন্দর নাম রয়েছে। আল্লাহ বলছেন এই নাম দিয়ে তোমরা ডাকো। হ্যাঁ, যেমন আল্লাহর 99 নাম আমরা সকলেই প্রায় কম বেশি পড়েছি বা দেখেছি বা শুনেছি। তাছাড়া ইসমে আজাম রয়েছে, ইসমে আজাম পাঠ করে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। তাহলে যে সমস্ত দোয়া রয়েছে সেই দোয়াগুলো পাঠ করে আল্লাহর কাছে যে দোয়া করেন যে আল্লাহ আমার মনের ইচ্ছা পূর্ণ করো, হ্যাঁ, তাহলে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। আল্লাহ যখন চাইবে সেই হিসাবে আপনার কাজ হবে, যেটা আপনার নাসিবে আল্লাহ লিখে দেবেন সেটাই হবে। তো এইরকম অসংখ্য দোয়া রয়েছে যেগুলো পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। এইরকম অনেক আছে, দেখবেন যে যারা ভিডিও আপলোড করবে কেউ আর বলবে যদি ভিডিওটি শেয়ার না করেন তাহলে আপনি কাফের, নাউজবিল্লাহ। কেউ বলবে আপনি যদি সত্যি মুসলমান হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করবেন। একটা মক্কা মদিনার ছবি সুন্দর করে দিয়ে দিয়েছে, যদি আপনি মুসলমান হয়ে থাকেন তো শেয়ার করবেন, কাফের হলে এড়িয়ে যাবেন। তো এই জাতীয় কিছু প্রোপাগান্ডা ইউটিউব, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। মানে কিছু মানুষ এই জাতীয় কাজ করছে যে বেশি বেশি ভিউ পাওয়ার জন্য, বেশি বেশি লাইক পাওয়ার জন্য। তাহলে এরাই কিন্তু মানুষদেরকে ঠকাচ্ছে। আমাদেরকে মনে রাখতে হবে যে সমস্ত দোয়া পাঠ করলে উপকার পাওয়া যাবে তা পবিত্র কোরআন এবং হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে, যেগুলো সাহাবা ইকরাম পাঠ করেছেন, তাবেঈনগণ পাঠ করেছেন, তাবে তাবেঈনগণ পাঠ করেছেন, মুহাদ্দিসিনগণ পাঠ করেছেন, মুফাসসিরিনগণ পাঠ করেছেন, বড় বড় ইমামগণ পাঠ করেছেন, আউলিয়া ইকরামগণ পাঠ করেছেন, বুজুর্গানা দিন পাঠ করেছেন এবং প্রত্যেকটা মমিন মুসলমান পাঠ করে থাকেন। স্পষ্ট দোয়া আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 24 ঘন্টায় কি কি দোয়া শিখিয়েছেন আমাদেরকে, তিনি পড়েছেন নিজে, আমাদেরকেও শিখিয়েছেন। তো অসংখ্য দোয়া আছে, সেগুলো পাঠ করুন। কেউ একটা বলে দিল যে এই সূরাটি শুনে নেন, তো পবিত্র কোরআন সত্য, পবিত্র কোরআনের মধ্যে কোনো ভুল নেই। এবার পবিত্র কোরআনের আপনি মানে ভিডিও বানিয়ে মানুষদেরকে ধোকা দিচ্ছেন যেটা শুনলে পারে মনের ইচ্ছা পূর্ণ হবে, তাহলে কোরআন সম্পর্কে তার একটা খারাপ ধারণা আস্তে আস্তে জন্মাতে শুরু করবে। এর জন্য আপনারা দায়ী, এর জন্য হিসাব দিতে পারবেন না। সেই জন্য যেটা সত্য সেটা ভিডিও বানান, মানুষের উপকার হবে। একটা সুন্দর দোয়া যেটা হাদিসে রয়েছে সেটা মানুষকে শিক্ষা দিন, মানুষ এর দ্বারা উপকৃত হবে ইনশাআল্লাহ। তো ভালো শিক্ষা দিবেন, মানুষ উপকৃত হবে, আপনিও নেকি পাবেন। খারাপ শিক্ষা দিবেন, মানুষ খারাপের দিকে যাবে, আপনিও এর দ্বারা অনেক গুনহার মানে হকদার হয়ে যাবেন। তাই আল্লাহকে ভয় করুন, ভালো পথে কাজ করুন, ধীরে ইসলামের কাজ করুন, সঠিক বার্তা মানুষকে পৌঁছান, মানুষের উপকার করুন, নিজে ভালো থাকুন। আল্লাহ যেন সকলকে সঠিক বোঝার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।